আলহামদুলিল্লাহ কবুল। আমি কবুল করলাম। আমিন। হাত ছেড়ে দেন সকলে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম, অনেক স্পেশাল একটা ভ্লগ, আমার একমাত্র ননদের বিয়ের ভ্লগ, আকদ বা বিয়ে যেটাই বলেন। তো যাই হোক, সেদিন আমরা চলে গিয়েছিলাম বিয়ের আংটি কিনতে, আর এই দুটো রিং আমাদের পছন্দ হয়েছে, আমরা একসাথে গিয়েছিলাম কিনতে, একটা ছেলের একটা মেয়ের। তো যাই হোক, তারপরে এই বিয়ে নিয়ে অনেক প্রশ্ন ছিল অনেকের যে বিয়েটা হুট করে নাকি প্ল্যান করা, কজ আমরাও হুট করে গিয়েছি আর বিয়েটাও হয়ে গেল, বাট আমাদের কোনো প্ল্যান ছিল না, হুট করে আমরা গিয়েছি সারপ্রাইজ দিতে। অ্যান্ড এর মধ্যে হচ্ছে বিয়ের কথাবার্তা চলছিল, দেখাশোনা এরকম টাইপ। তো আমরা যাওয়াতে বিয়ের ডেটটা ফিক্স করা হয়, আমরা থাকতে থাকতে বিয়েটা পড়ায় দেওয়া হয়। তো আমি সেদিন মেহেদি দিয়ে দিচ্ছিলাম নওমিকে, এটা বিয়ের আগের দিন রাত 2টার সময়, আর এটা হলো পরের দিনের ভিডিও। নওমি যেহেতু আমার কাছ থেকে সাজতে চেয়েছিল, সো আমি ওকে সাজিয়ে দিয়েছি। সবকিছু এত অল্প টাইমের মধ্যে করতে হয়েছে, কোনো কিছু গুছিয়ে করার কোনো সুযোগ ছিল না। তারপরও এর মধ্যে যতটুকু পেরেছি করেছি। এর আগের উইকে আনভিকের প্রোগ্রাম ছিল, তো ওর সাজানোর পরে ওকে আমি একটা পার্লারে নিয়ে যাই। মেকআপ করানোর পরে শাড়ি আর চুলটা করানো হয়েছিল পার্লার থেকে, বেশ সুন্দর করে করে দিয়েছে, আমরা যেভাবে চেয়েছিলাম ওভাবেই করেছে। আর আমিও মেকআপ করে দেন পার্লারে যে শাড়িটা পরেছি অ্যান্ড হেয়ার কার্ল করেছিলাম। তো এত অল্প টাইমের মধ্যে এত রাশের মধ্যে সব কিছু করেছি আমরা, তারপর আলহামদুলিল্লাহ সব কিছু অনেক সুন্দরভাবে হয়েছে, অনেক স্মুথলি গেছে। যদিও আমরা হুট করে বাংলাদেশে গিয়ে দেন আনভিকের প্রোগ্রাম, দেন আবার বিয়ে, দেন জয়পুরহাটে গিয়েছিলাম কিছুদিনের জন্য, সব মিলিয়ে খুবই অল্প টাইম, 26 ডেজ ছিলাম আমরা বাংলাদেশে। এর মধ্যেই যতটুকু পারা যায়, যতটুকু সুন্দরভাবে করা যায় করা হয়েছে। আর মাশাআল্লাহ নওমিকে দেখতে সেদিন খুবই সুন্দর লাগছিল। আর আমি সেদিন একটা গাদোয়াল পরেছিলাম, এই শাড়িটা আমার অনেক আগে কেনা, এটা ইউকে থেকে নেওয়া ছিল, প্রিয়া শাড়ির শপ থেকে। আমার অনেক পছন্দের একটা শাড়ি, তো ওকেশন পেয়ে গেলাম, পরে ফেললাম, অনেকদিন আগেও যদিও কেনা। আর নওমিকে এত কিউট লাগছিল, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, আমি ওকে দেখে একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। সবাই দোয়া করবেন ওর জন্য। তারপরে আমরা ভেন্যুতে চলে যাচ্ছিলাম। এটা প্ল্যান ছিল আমাদের ঘরোয়াভাবে বাসায় করার, বাট এতগুলো মানুষের বাসায় সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় না, এই জন্য রেস্টুরেন্টে করা হয়েছিল। এই যে কাজী সাহেব চলে এসছেন, বিয়ে পড়ানো হচ্ছে। আর এসে দেখি আনভিক হচ্ছে ওর বাবার সাথে একটু গ্রাম্পি হয়েছিল না ঘুমানো পর্যন্ত, আমিও ছিলাম না যেহেতু। তো বিয়ে পড়ানোর সময় নমি এত নার্ভাস হয়ে গিয়েছিল, সব মেয়েরাই হয় আসলে। এমনিতে ও বাকি টাইম অনেক হাসতেছিল, ওর ফ্রেন্ডরা বলছিল যাই বিয়ের সময় বউরা এত হাসে নাকি, বাট ও মাশাআল্লাহ অনেক হাসি খুশি ছিল সেদিন। তো বিয়ে পড়ানোর এই মুহূর্তটা খুবই আমার কাছে কেমন যেন একটু ইমোশনাল লাগে।
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ কবুল।
এটার উপরে।
এই যে গ্যাপটার উপরে।
যেটা এনআইডিতে করেছি সেটাই করো।
যেটা এনআইডিতে। হাতটা ধরো নমি, এই কুমকুম হাতটা ধরো।
তো মেয়ের তো কবুল বলা শেষ, এখন ছেলের পালা। বাট এই সিস্টেমটা আমার কাছে একটু উইয়ার্ড লাগে যে মেয়ের আগে বলতে হবে, ছেলের আগে বলা উচিত আসলে, মেয়েদের পরে বলা উচিত। তো যাই হোক, এটা তো কিছু করার নাই, ইসলামিক শরীয়ত মতে এভাবেই হয় বিয়ে আমাদের।
আমি কবুল করিলাম, আমি কবুল করিলাম,
আমি কবুল করিলাম। আমিন। হাত ছেড়ে দিন, সকলে বলেন আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من
আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো শেষ। আর এই যে আমাদের জামাই বাবাজি কাপা কাপা হাত নিয়ে <laughs> সিগনেচার করছে নিকানামাতে।
এই যে এই ছবিটা কিন্তু আমি মুজাহিদে দিয়ে দিলাম।
আসসালামু ভাবি, ভালো আছেন?
জামাই বউকে পাশাপাশি বসানো হলো, আর আমি জামাইকে খেজুর খাওয়ালাম। নমি হাফ খেয়ে রেখেছিল, ওইটা আমি সায়েমকে খাওয়ালাম। এটা হলে নাকি মহব্বত বাড়ে, মানে বউয়ের হাফ খাওয়া খেজুর বা মিষ্টি বা কি যেন বলে এটাকে, শরবত, এগুলো খাওয়াতে হয়, এটা নাকি সুন্নাত। অ্যান্ড then photo সেশনের পালা, আমরা সবাই একে একে জামাই বউয়ের সাথে ছবি তুলছিলাম, নিউ কাপলের সাথে। মাশাআল্লাহ ওদের একসাথে অনেক সুন্দর লাগছিল, সবাই দোয়া করবেন ওদের জন্য। আর এগুলো হলো সায়েমের ফ্রেন্ডস, ওরা সবাই ছবি তুলছিল, সবাই মিলে মজা করছিল, বিয়েতে যেটা করা হয় সচরাচর। আর ওরা নাকি নমিকে জিজ্ঞেস করছিল এই বিয়ের ভ্লগের জন্য যে ভ্লগ কবে আসবে দেখার জন্য। আমি আসলে অনেক বিজি ছিলাম বাংলাদেশে, যে কদিনই ছিলাম কোনো ভিডিও এডিট করার টাইম পাই নাই আসলে, তো এই জন্য আর কি লেট করে দেওয়া হলো। এখানে ওর ফ্রেন্ডদের সাথে, লাইক নমির ফ্রেন্ড অ্যান্ড সাইমের ফ্রেন্ড, সবাই একসাথে ওরা ছবি তুলছিল, ভিডিও করছিল। তো আমি এই ক্লিপগুলো রেখে দিয়েছিলাম। আমি আসলে মানে বিয়ের টাইমেও বিজি ছিলাম, আমি ভিডিও করতে পারি নাই, আমি একে ওকে দিয়ে ভিডিও করিয়েছি। আমার আলিফ করে দিয়েছিল নমির ফ্রেন্ড, তারপরে ঐতি কিছু করে দিয়েছিল। এর মধ্যে আনভিকে টেক কেয়ার করতে হচ্ছিল। আনভিক সবার কাছেই যায়, বাট কিছু কিছু টাইমে ও আমার কাছে বা অনেকের কাছে থাকতে চায়, মেনলি। আর এগুলো হচ্ছে নমির ফ্রেন্ড, ওদের সাথে আমি একটু ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর আমার কাছে যে ভিডিওগুলো ছিল ওগুলো আমি অ্যাড করে দিয়েছি ভ্লগে। আর এই সময় কে ভিডিও করছিল I don't know, বা আমি কি বলছিলাম <laughs> ওইটা আমার মনে নেই। বাবলি ভাবিও কিছু একটা বলছিল, আমি জানি না। বাবলি ভাবিকে সেদিন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এখানে সাইমের মা অ্যান্ড আন্টি মেবি নমির কিছু জুয়েলারি এনেছিল, এগুলো মেবি আমার শাশুড়িকে বুঝাই দিচ্ছিল বা পরায় দিচ্ছিল নমিকে, এরকম কিছু একটা হবে। আমি ভিডিওটা নেই নাই, so I have no idea, because এই টাইমটাতে আমি এখানে ছিলাম না, আমি রেডি করছিলাম হচ্ছে রিং পরানোর যে লাইক সেরেমনিটা, ওইটার জন্য একটা লাইক ট্রেতে করে রিং, তারপরে ঘড়িটা পরানোর জন্য। তো এই যে এখানে আমি একটু লাইক প্রেজেন্টেবল করে এনেছিলাম, এগুলো দেখতে যেন ভালো লাগে ক্যামেরাতে। মানে মেয়ের অ্যান্ড ছেলের যে রিং, অ্যান্ড বাবা হচ্ছে এখানে সাইমকে একটা ঘড়ি পরায় দিচ্ছে। এই রিচুয়ালটা বেসিক্যালি বাংলাদেশের মুরব্বীরাই করেন, বাট রিং সেরেমনিটা তো বেসিক্যালি কাপলরা একজন আরেকজনকে রিং পরিয়ে দেয় বা রিং এক্সচেঞ্জ সেরেমনি যেটাকে বলে।
আসসালামু আলাইকুম বাবা, আজকে থেকে আমি মেয়েকে তোমাকে দিলাম।
অ্যান্ড আমাদের চাচি উনি দোয়া করে দিলেন নতুন কাপলকে, মাশাল্লাহ। আর আনভিক সবার শেষে ফটো সেশন করতে আসছে ওর ফুপু ফুপুর সাথে। ও ঘুমিয়েছিল এই জন্য লাস্টে এসেছে, তো ওকে আমরা সবাই এন্টারটেইন করছিলাম। অ্যান্ড এই হলো বিয়েবাড়ির খাওয়া দাওয়া। আমি একদম লাস্টে খেয়েছি, আমি, অনিক আর প্রিন্স ভাইয়া। তো আমাদের জন্য লাইক লাস্টে একদম টেবিল সেট করে দিয়েছে। খুব একটা যদিও খেতে পারি নাই, নিজেদের লাইক বিয়ের অনুষ্ঠান এরকমই হয়। অ্যান্ড এই ছিল আমার ননদের বিয়ের ছোট্ট একটা ভ্লগ। সবাই মন থেকে দোয়া করবেন ওদের জন্য, যাতে ওদের লাইফের এই নিউ জার্নিটা অনেক সুন্দর হয়। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।